নীল চিরকুট /লেখনীতে :নৌশীন আহমেদ রোদেলা, পর্ব সংখ্যা বাহান্ন। ঘড়ি থেকে চোখ তুলে তাকাতেই নম্রতাকে দাঁড়িয়ে থাকতে দেখল আরফান। রুষ্ট চোখ জোড়া নম্রতার ওপর নিবদ্ধ রেখে কোনরূপ বনিতা ছাড়াই বলল, আবারও লেট? নম্রতা উত্তর দিল না। মুখ ফুলিয়ে পাশে দাঁড়ানো মেয়েটির দিকে তাকালো। চোখে মুখে চাপা ক্রোধ নিয়ে স্থির দাঁড়িয়ে রইল। নম্রতার স্থিরতায় পাশে দাঁড়ানো মেয়েটির ওপর কোনরূপ প্রভাব পড়ল বলে মনে হলো না। সে স্বভাবসুলভ উচ্ছ্বসিত কণ্ঠে বলল, তুমি তো দেখতে ভীষণ মিষ্টি মিস ছোড়াছুড়ি। বাহ, তোমাকে আমার পছন্দ হয়েছে। নিদ্রার সম্বোধনে ঈর্ষান্বিত মনটা ফুস করে জ্বলে উঠল এবার। ছোড়াছুড়ি? কিসের ছোড়াছুড়ি? এই মেয়ে তাকে আরফানের জীবন থেকে ছুঁড়ে ফেলার কথা বলছে না তো? সুপ্ত ক্রোধ চোখে মুখে স্পষ্ট হয়ে উঠতেই গাড়ির কাচ নামিয়ে মাথা বের করলেন একজন মধ্যবয়স্কা মহিলা। পরনে কালো পেড়ে সাদা শাড়ি, ঘাড়ের কাছের ঘন চুলের বিশাল খোঁপা, চোখে মোটা ফ্রেমের চশমা, টানা টানা ত্বকে রূপবতী মেয়েটির চেহারার ছাঁচ। নম্রতা পুরো ব্যাপারটা বুঝতে না পেরে হতভম্ব চোখে চেয়ে রইল। আরফান ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে দুই পা এগিয়ে নম্রতার পাশে এসে দাঁড়ালো। নম্রতা দ্বিধান্বিত চোখে একবার গাড়িতে থাকা ভদ্রমহিলা তো আরেকবার আরফানের দিকে তাকালো। আরফান হতাশ কণ্ঠে বলল, আপনার যন্ত্রণায় আমার পুরো পরিবার রাস্তায় নেমে এসেছে নম্রমিতা। এই মুহূর্তে পাত্রী দেখা পর্ব চলছে। You are the main character in this episode. All the best পত্রপ্রেমিকা। আরফান এক নিঃশ্বাসে কথাগুলো শেষ করে নম্রতার দিকে তাকালো। নম্রতা বোকা বোকা চোখে চেয়ে থেকে বলল, মানে? আরফান উত্তর দিল না। নম্রতা হতবিহ্বল চোখে আবারও গাড়িতে থাকা ভদ্রমহিলার দিকে তাকালো। ভদ্রমহিলা ধীরে সুস্থে গাড়ি থেকে নামলেন। তার উজ্জ্বল মুখশ্রীতে তীক্ষ্ণ ব্যক্তিত্ব বোধের ছটা দেখে কিছুটা ভড়কে গেল নম্রতা। অসহায় চোখে আরফানের দিকে তাকালো। আরফানকে অবিচল দাঁড়িয়ে থাকতে দেখে আবারও ভদ্রমহিলার দিকে তাকালো। ভদ্রমহিলার গম্ভীর চেহারা দেখে মনে মনে শত তারা গুনতে লাগল নম্রতা। বুকের ভেতর থাকা হৃৎপিণ্ডটা খানিকের জন্য স্তম্ভিত হয়ে গেল ভয়ে। মুহূর্তের মধ্যেই ভদ্রমহিলাকে ভীষণ রাগী বলে আখ্যায়িত করে ফেলল নম্রতা। মুহূর্তেই নম্রতার ভাবনাকে সম্পূর্ণ পাল্টে দিয়ে মিষ্টি করে হাসলেন ভদ্রমহিলা। নম্রতার ডান গালে আলতো হাত ছুঁইয়ে বললেন, তুমিই তবে শ্যামলতা? নম্রতা মাথা নাড়ল। ভদ্রমহিলা হেসে বললেন, কিন্তু এই মোমের মতো মেয়েটিকে তো শ্যামলতা নামে মানাচ্ছে না মা। এই মিষ্টি মেয়েটির নাম হওয়া উচিত ছিল শুভ্রলতা। আমি তোমাকে শুভ্রলতা বলে ডাকলে তুমি কি রাগ করবে মা?
ভদ্রমহিলার অসম্ভব সুন্দর কণ্ঠস্বরে মস্তিষ্কে শীতল হাওয়া বয়ে গেল যেন। নম্রতা মুগ্ধ দৃষ্টিতে চেয়ে থেকে মৃদু হাসল। হঠাৎ করেই উপলব্ধি করল, এই ভদ্রমহিলাকে তার খুব পছন্দ হয়েছে। ভীষণ তৃপ্তি দিচ্ছে তার কথা বলার ভঙ্গিমা। নম্রতাকে চুপ থাকতে দেখে আবারও কথা বললেন ভদ্রমহিলা, তুমি নিশ্চয়ই আমায় চিনতে পারছ না, আমি হলাম নিষ্প্রভের মা। ভদ্রমহিলার মুখে কথা কেড়ে নিয়ে পেছন থেকে বলে উঠল নিদ্রা, আর আমি হলাম নিদ্রা, নিষ্প্রভ ভাইয়ার ছোট্ট হলেও তোমার থেকে এক বছরের বড়। সুতরাং বিয়ের পর আমি তোমাকে ভাবি বলে ডাকবো না, নাম ধরে ডাকবো। আমি তোমাকে নাম ধরে ডাকলে কি তুমি রাগ করবে ছোড়াছুড়ি? নম্রতা যেন হোঁচট খেল এবার। ছোড়াছুড়ি, আবারও ছোড়াছুড়ি। এত সুন্দর একটা মেয়ে বারবার এমন কুৎসিত নামে কেন ডাকছে তাকে? ভাই ডাকে নিমপাতা, মা ডাকে শুভ্রলতা, পাতালতা শেষ করে ফুল পাখিও তো ডাকতে পারত নিদ্রা। নম্রতা একটুও রাগ করত না, কিন্তু হুট করেই ছোড়াছুড়িতে চলে যাওয়ায় লজিকটা কিছুতেই ধরতে পারছে না নম্রতা। নম্রতা অসহায় চোখে তাকালো। আরফানের মা নম্রতার ডান হাতটা নিজের হাতে নিয়ে বলল, তুমি নাকি রাগ করে কথা টথা বলছো না? বেশ করেছ, এই বদমাইশের সাথে কথা বলা উচিত না। আজ ওর রাতের খাবার বন্ধ। ওর রিপ্লেসমেন্টের খাবার টেবিলের দায়িত্ব হবে তোমার। কি যাবে না? নম্রতা বিস্ময় নিয়ে আরফানের দিকে তাকালো। আরফান মৃদু হাসল, চোখের ইশারায় আশ্বস্ত করল। নম্রতা বিস্ময়ভাব নিয়ে ভদ্রমহিলার দিকে তাকালো, ঘোর লাগা কণ্ঠে বলল, রাতে বাইরে থাকাটা বাবা মা অ্যালাউ করবে না আন্টি। ভদ্রমহিলা কিছু একটা ভেবে বললেন, কোনো সমস্যা না থাকলে তুমি কি তোমার বাবার নাম্বারটা দিবে মা? আমি তোমাদের সপরিবারের নিমন্ত্রণ দিতে চাই। এই মিষ্টি মেয়ের বাবা মার সাথে পরিচয়টা না হলে নয়। নিষ্প্রভ বলছিল তোমরাও নাকি ধানমন্ডিতেই থাকো, রোড নাম্বার আলাদা হলেও এলাকা কিন্তু একই। সেই হিসেবে আমরা সবাই প্রতিবেশী হয়ে গেলাম না? নম্রতা কোনো উত্তর খুঁজে পেল না, মুগ্ধ চোখে চেয়ে রইল ভদ্রমহিলার মুখে। কাউকে এত দ্রুত বুঝি আপন করে নেওয়া যায়? কণ্ঠস্বর স্বাভাবিক, ছোট্ট বাক্যগুলিতে বুঝি এতটা মায়া ঢালা যায়? ভার্সিটি থেকে ফিরেই রান্না বসিয়েছে নীরা। সন্ধ্যার নাস্তা আর রাতের খাবার তৈরি করতে করতে কখন যে সন্ধ্যা গড়িয়ে রাত নেমেছে খেয়াল ছিল না তার।
টেবিলে
খাবার সাজিয়ে গুছিয়ে সিঙ্কে হাঁড়ি পাতিল পরিষ্কার করছিল নীরা। খোপা ছেড়ে বেরিয়ে আসা এলোমেলো চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে কপালে। চেহারায় ক্লান্তি, নাকে মুখে তৈলাক্ত ঘামের আভা। এমন সময় পাশে এসে দাঁড়ালেন জাহানারা। অন্তুর খাবারটা আলাদা করে ঢেলে রাখতে রাখতে তিক্ত চোখে শাশুড়ির দৃষ্টি খেয়াল করে ভেজা হাতের পিঠ দিয়ে চুল ঠিক করে ওড়নার আঁচল টানলেন নীরা।
তাকালেন।
আমতা আমতা করে বলল, কিছু বলবেন মা? জাহানারা ছোট্ট নিঃশ্বাস ফেলল। নীরার প্রতি আজকাল একটু আধটু সন্তুষ্ট সে। সেদিন নীরার করা সরল অভিযোগের পর বাইরে রাত কাটানো বন্ধ হয়েছে অন্তুর। সারাদিন যেখানেই থাকুক না কেন রাত বারোটার আগে ঠিকঠাক বাড়ি ফিরেছে সে। রাতের খাবারটা নিয়ম করে বাড়িতেই খাচ্ছে। ছেলের এতটুকু নিয়মমাফিক জীবন দেখেই এক টুকরো স্বস্তি পেয়েছে জাহানারা। ছেলের বউয়ের প্রতি প্রকাশ্য তিক্ততা খানিক কমে এসেছে। জাহানারার কৃত্রিম রাগ নিয়ে বলল, সবসময় এমন সালোয়ার কামিজ পরে থাকো কেন? এটা তোমার বাপের বাড়ি না। বাড়ির বউদের রং বেরঙের শাড়িতেই ভালো মানায়। অন্তু বাসায় থাকলে এসব সালোয়ার কামিজ রেখে শাড়ি পরে থাকবে, ওর সামনে শাড়ি পরে ঘুরঘুর করবে। দাদি নানিরা বলতো, কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ট্যাস ট্যাস। এখন এত উড়তে দিলে অন্য পাখির খাঁচায় যেতে কতক্ষণ? নিজের সংসার ধরে রাখতে হলে এমন থম মেরে বসে থাকলে চলবে না, সময় থাকতে লাগাম ধরো। প্রেমের বিয়ে বলে গা ভর্তি তেল নিয়ে বসে থাকলে চলবে না। পুরুষ মানুষের মন আর গাছের পাকা আম কোনোটারই বিশ্বাস নেই বউ। কখন কোথায় ঝরে পড়বে তা তারা নিজেই জানে না। কথাগুলো বলেই রান্নাঘর থেকে বেরিয়ে গেল জাহানারা। নীরা সাবান মাখা হাতে থম মেরে দাঁড়িয়ে রইল। শাশুড়ি মা কি কোনোভাবে তার আর অন্তুর ব্যাপারটা আঁচ করতে পেরেছে? সত্যিই কি এবার লাগাম ধরা উচিত নীরার? অন্তুর পক্ষে কি সত্যিই অন্য কারুর প্রতি আকৃষ্ট হওয়া সম্ভব? বুকের ভেতর থেকে বিরক্ত এক সর্তা ধমকে উঠে বলল, কেন সম্ভব নয়? অন্তুকে দেখেছিস কখনো মুগ্ধ চোখে তাকিয়ে থাকতে? বিয়ের পর একবারও অন্য দৃষ্টিতে তাকিয়েছে সে? তাকায়নি। তবে? নীরার অন্যমনস্ক ভঙ্গিতে কাজে হাত দিল। সত্যিই যদি এমন কিছু হয় তবে কিভাবে লাগাম টানবে নীরা? কি করবে সে? গভীর রাত, আকাশ ভর্তি তারার মেলা, হালকা ঝিরঝিরে বাতাসে উড়ছে পাতলা ওড়না, কপালে পড়ে থাকা ছোট্ট ছোট্ট চুল, সামনের রাস্তা থেকে ভেসে আসছে যানবাহনের মৃদু হর্ন। ছাদের এক কোনায় থাকা দোলনায় বসে আছে নম্রতা, ডান হাতে ধোয়া ওঠা কফির কাপ, বাম হাতে কানে ধরে থাকা ফোন। আপনি এখন কোথায় আছেন, কি করছেন? ওপাশ থেকে ক্লান্ত কণ্ঠে উত্তর দিল আরফান, আমি হসপিটালে আছি, এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে ঘোরাফেরা করছি। I am on duty madam, রাউন্ডে আছি। নম্রতা আঁতকে উঠে বলল, এত রাতেও ডিউটি? ঘুমটুম নেই আপনার? আরফান হাসল, পাশে দাঁড়িয়ে থাকা কারোর সাথে কয়েকটি কথা বলে নিয়ে বলল, ঘুম তো আপনার কাছে, ফাজলামো করবেন না, আমি সিরিয়াস। এই মুহূর্তে ডাক্তারের ওয়াইফদের জন্য প্রচণ্ড মায়া হচ্ছে আমার। বেচারিদের নিশ্চয় রাতে একা একা ঘুমোতে হয়, মাঝরাতে ভয় পেলে কাঁথা দিয়ে মুখ চেপে মটকা মেরে শুয়ে থাকতে হয়। সাংঘাতিক না?
এসব ডাক্তার ফাক্তারকে বিয়ে করা যাবে না, প্ল্যান ক্যান্সেল। আরফান নিঃশব্দে হাসল। বেশ কিছুক্ষণ চুপ থেকে হাতের কাজ শেষ করল। তারপর মৃদু কণ্ঠে বলল, আপনি এখনো ঘুমোননি কেন? অলমোস্ট একটা বাজে, এত রাতে কি করছেন? ছাদে বসে কফি খাচ্ছি আর আকাশ দেখছি। আজকের আকাশটা অনেক সুন্দর ডক্টর। আরফান অবাক হয়ে বলল, ছাদে? অনেক বছর আগে কেউ একজন আমায় বলেছিল সে একা ছাদে যেতে ভয় পায়, তাই বরের জন্য অপেক্ষা করছে। সাহসী বর তাকে ছাদে নিয়ে গিয়ে জ্যোৎস্নাবিলাসে সঙ্গ দিবে। তো তার কি বর জুটে গিয়েছে আজকাল? বর না জুটলেও সাহসটা ঠিক জুটে গিয়েছে তার। অনেক বছর আগে বাচ্চা মেয়ে এখন বিশাল বড়, ভূতে টুতে ভয় পায় না। তাই নাকি? তাহলে তো মায়ের গল্পটা আপনাকে বলাই যায়। মা বলতো আমাদের পাশের নাকি সবসময় জিন পরীরা ঘোরাফেরা করে, একসাথে পাশাপাশি বসেও থাকে। আপনার পাশেও নিশ্চয় আছে? ফাঁকা ছাদে আপনি আর অলৌকিক ক্ষমতাসম্পন্ন কিছু জিন, ব্যাপারটা দারুণ না? নম্রতা ভয়ে ভয়ে পাশে তাকালো। অদ্ভুত একটা ভয়ে কেঁপে উঠল তার বুক। কৃত্রিম রাগ নিয়ে বলল, দেখুন, একদম উল্টাপাল্টা গল্প ফাঁদবেন না। ডিউটিরত অবস্থায় ফোনে কথা বলছেন, তারপর উল্টাপাল্টা গল্প বানিয়ে মাসুম যুবতীদের বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছেন। আপনার নামে তো মামলা করা উচিত ডক্টর। আন্টির মতো।